Hello, আসসালামু আলাইকুম। আমি Eliza's Vlog থেকে চলে আসলাম নতুন আরেকটা ব্লগ নিয়ে। টুকটাক বাজার করে নিয়ে এসেছে আপনার বাবা, আর আমি রান্না বান্না শুরু করে দিয়েছি রাত্রেবেলায়, কারণ সকালবেলা না একসাথে অনেক রান্না করতে গেলে অনেক ঝামেলা হয়ে যায়। তো এই শিং মাছটাকে আমি পরিষ্কার করে নিয়েছি, দেখতেই পেরেছেন। এখন এটাকে ছোট ছোট করে কেটে নিব। আর আমি এই যে পেঁয়াজটাকে ভেজে আদা বাটা রসুন বাটা সব এই যে ছোট ছোট করে কেটে নিয়েছি, সব মানে হলুদ মরিচের গুঁড়া, তারপরে আপনার লবণ সব কিছু দিয়ে মশলাটাকে কাঁচামরিচও দিয়েছি। এখন আমি এই যে যে শিং মাছটা, সেই মাছগুলো দিয়ে দিলাম। এখন আমি এই শিং মাছটাকে ভালোভাবে কষিয়ে নিব। আর আপনারা সবাই কেমন আছেন? অবশ্যই আপনারা সবাই অনেক ভালো আছেন। করোনাতে আমরা সবাই খুবই আতঙ্কিত আর কি, তারপরেও কিন্তু আমরা বাহিরে যাচ্ছি, ঘোরাফেরা করছি, তাই না? তো মাছগুলোকে তুলে নিয়েছি। এখন সেই মশলার মধ্যে আমি কিন্তু এটা পেঁপে, পেঁপেটাকে কষিয়ে নিব সুন্দর সুন্দরভাবে। এই তো। আর এই গাজরটাকে আমি এখন এই যে এটা দিয়ে ম্যাশ করে নিব। গাজরের দেখি কিছু একটা রান্না করব আজকে। তো এদিকে আবার আমার এই যে মানে পেঁপেটাকে সুন্দরভাবে আমি অল্প পানি দিয়ে দিয়ে কষিয়ে নিয়েছি। এখন আমি পরিমাণ মতো পানি দিয়ে দিব। আমার পেঁপে অলরেডি সেদ্ধ হয়ে গেছে, এখন শুধু বলক উঠলে আমি মাছগুলো দিয়ে দিব। আর মাছটা নামানোর আগে আমি একটু কাঁচামরিচ আর একটু জিরার গুঁড়া দিয়ে হালকা মানে একটু মানে আপনার রেখে আমি নামিয়ে নিয়েছি। আমার তরকারি কিন্তু হয়ে গেছে। আর আমি এই যে এটার মধ্যে একটু ঘি দিয়ে তার মধ্যে এই যে যে কি বলে গাজরটাকে এখন একটু ভেজে নিব। গাজর ভেজে নেওয়ার পরে এই যে দুধ দেখতে পাচ্ছেন, এই দুধটা কিন্তু দিয়ে দেবো। আমি কোনো পানি ইউজ করব না। তো আমার এটা কিন্তু গাজরের হালুয়া হবে না। মানে অনেকে করে কি দুধটাকে একদম মানে শুষে একদম দুধটাকে একদম কমিয়ে নেয়, তাই না? তো আমি কিন্তু দুধটাকে একদম কমাবো না। আমার কথা যে একটু দুধ দুধ থাকবে, মানে একটা অন্যরকম পায়েস টাইপের হতে পারে, গাজরের পায়েস। তো এই তো আমার যখন এই পায়ে মানে এটা সেদ্ধ হয়ে যাবে তখন আমি চিনি দিয়ে দিব। আমার অলরেডি কিন্তু এটা হয়ে গেছে। এখন আমি চিনি দিয়ে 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 দেবো, দিয়ে কিছুক্ষণ ই করব। আর আমি এটা হচ্ছে গুঁড়া দুধ নিয়েছি, এই গুঁড়া দুধটাকেও আমি দুধের সাথে মিক্স করে নিব, ভালোভাবে মিক্স করে নিব। কারণ একবারে দিলে হয়তোবা ছানা ছানার মতো থাকতে পারে, তখন ভালো লাগবে না দেখতে। তাই আমি এটাকে একটু দুধ দিয়ে এটাকে গড়িয়ে তারপরে আমি দিলাম। দেখেন কতটা ঘন হয়ে গেছে। আর আমি নামানোর আগে কিছুটা বাদাম দিব। এই তো আমার পায়েসটা কিন্তু রান্না হয়ে গেল, গাজরের পায়েস। আর শীতের দিনে একটু পিঠা পায়েস খেতে খুবই ভালো লাগে। দেখেন দেখতে কত সুন্দর হয়েছে এবং কতটা গাঢ় হয়েছে। আমার এত ভালো লেগেছে এই পায়েসটা, মানে এত মজা লেগেছে, সত্যি অনেক মজা হয়েছিল, অনেক মজা।
তো এটা হচ্ছে সকালের দিকে, রাত্রেবেলা তো এই রান্নাগুলো আমি করে নিয়েছিলাম। আর সকালে আবরারের বাবা এই মাংস নিয়ে এসেছে, এইগুলাকে এখন কাটলাম, এগুলো এখন রেখে দিব, আর কিছু রান্না করব। আর ছোট চিংড়ি মাছ দেখিয়েছি, ওটাকেও রেখে দিয়েছি, ওইটা ওইটাকে নিয়ে পরে আরেকদিন কথা বলবো। আর গরুর মাংস রান্না শুরু করে দিয়েছি, কারণ মানে সময় নেই আসলে। তো এই তো আমি আদা বাটা, রসুন বাটা, জিরা বাটা, এই তো সব কিছু দিয়ে দিলাম। দেওয়ার পরে এখন আমি আস্তে আস্তে করে কিন্তু রান্না বান্না সব শেষ করে দিচ্ছি। এখন আমি এই যে ধনিয়া গুঁড়া, তারপরে মরিচের গুঁড়া দিব, দিয়ে আবার একটু মিক্স করে নিব। আর তারপরে আমি হলুদের গুঁড়া দিব। আর দেখেন একদম ছোট, মানে যেহেতু আমি বারোটার পরে রান্না শুরু করেছি, গ্যাসটা নেই, আমাকে সিলিন্ডারেই রান্না করতে হচ্ছে। আর নিচে বসে একদম ছোট জায়গায় বসে রান্না করা কিন্তু খুবই টাফ ব্যাপার। এই তো তো সুন্দরভাবে মাংসটাকে কষিয়ে নিব। তারপরে আমি আবার এই যে এর মধ্যে আমি আবার কলিজা সেদ্ধ করে রেখেছিলাম, সেই কলিজাগুলোও দিয়ে দিয়েছি। কলিজা দিয়েও ভালোভাবে সেদ্ধ মানে কষিয়ে নিচ্ছি। তারপরে আমি আলু দিব, সব এক একটা মিক্স করছি আর ওটাকে ভালোভাবে কষাচ্ছি অল্প পানির মধ্যে। তো এই তো আসলে রান্নাটা না বসে থেকে করতে হয়, আর এই কষানো কাজটা বসে থেকে না করলে আসলে মনে থাকে না, লেগে থাকার একটা ভয় থাকে। তো এই যে আমি এখন আবার টমেটো দিলাম, আপনার বাবা বলেছে টমেটো দিতে, তো টমেটো দিয়েও ভালোভাবে কষিয়ে নিব একটু। আর আবরারের বাবা একটু বাহিরে গেছে, আসলে মন মানসিকতা একটু খারাপও ছিল, আমার বাবা এদিকে অসুস্থ, আবার আমার ননদের ছেলেও একটু অসুস্থ ছিল সারা, আবার আমার ভাইয়া জার্মানে থাকে, সেই ভাইয়ারও জ্বর হয়েছে, ঠান্ডা হয়েছে, তো একটু মানে সবাই একদিক দিয়ে অসুস্থ। তো কালকে রাত্রে তিনটার দিকে আবরারের বাবা হসপিটাল থেকে এসেছে বাবুকে দেখে, আবার সকালবেলা ওখানে গিয়েছে বাবুকে দেখার জন্য। তো এই তো তারপরও রান্না করতে হবে। তো আমি নামাজ পড়েছি, গোসল করে বাবুকে ঘুম পড়িয়ে এখন আমি পোলাওটা রান্না শুরু করে দিয়েছি। পেঁয়াজটা ভেজে তারপরে লবঙ্গ, এলাচ, দারচিনি এগুলো দিয়েছিলাম। তারপরে যে আমি কি বলে এগুলাকে, বুটের ডাল নাকি না না যাই হোক মানে এগুলা দিলাম, সিম বলে এগুলাকে, মটরশুঁটি সিম। তো এগুলাকে ভেজে তারপরে আমি পোলাওটা ভেজে নিয়েছি। তারপরে পরিমাণ মতো তিন কর দুই কর পর্যন্ত পানি দিয়ে বসিয়ে দিয়েছিলাম। তারপরে একটু দমেও রেখেছি। তো আমার পোলাওটা কিন্তু হয়ে গেছে। আর নামানোর আগে আমি একটু পেঁয়াজ ভাজা ছিল বেরেস্তা, সেগুলো দিয়েছি। এবং এটা কিন্তু মানে পোলাওয়ের মধ্যে আপনার সুন্দর একটা ফ্লেভার ছড়ায়, তখন খেতে আরও বেশি টেস্টি মনে হয়, খুবই ভালো লাগে। তো এই তো আমার রান্না বান্না শেষ, কমপ্লিট। আবরারের বাবা এখনও বাসায় আসেনি, আমি টেবিলে সব পরিবেশন করেছি। আর এই তো আবরারের বাবা চলেও এসেছে, এই যে সালাদগুলো কেটে নিয়েছি। ও আসার পরে এখন আমরা সবাই মিলে খাওয়া দাওয়া করব।
ওরা দেখতেছে এখানটা একটা লেবু দিই এখান থেকে।
অনেক টেস্টি হয়েছে। একটু লেবু নেবে?
হ্যাঁ, এখানে একটা পড়ে গেছে নাও। খাইছি, মরেই ছিল।
মজাই ছিল।
হুম,
খাও তুমি,
খাবো তো লেবুটা শীতটা দিয়া খাই, শসা দিয়ে একটু
দা আমি লেবু চিপে দিচ্ছি।
খাই দাও, তুমি দাও, এটা দিলে ওরা ভালো করে খাবো। খাই গেলে
না দিচ্ছি,
গরম
গরম গরম খেতে হয়।
খেয়ে বলো কেমন হয়েছে,
ভালো ভালো হবে।
হুম, অনেক মজা।
কেমন হয়েছে? মজা?
Thank you.
দিচ্ছি দাঁড়াও।
আমারে।
তো এই তো খাওয়া দাওয়া শেষ করলাম। আর আসলে চারটা বেজে গেছে আসলে খেতে খেতে। আমি আবরারের বাবার জন্য অপেক্ষা করেছি, ও আসার পরে আবার বাবু উঠে গেছে, তো আমরা তিনজন একসাথেই খেয়েছি। আর এখন আমি এই যে কি বলে গাজরের পায়েসটা খাচ্ছি। আমার ভালো লাগে এই পায়েসটা, এত মজা লেগেছে। আর আবরারের বাবাও খেয়েছে, ও বলেছে অনেক মজা হয়েছে। তো আজকের ভিডিওটা একদম শেষ প্রান্তে চলে আসলাম। সারাদিনের টুকটাক কিছু আপনাদের সাথে শেয়ার করলাম এবং সবাই খুব সাবধানে থাকবেন, আর আমাদের জন্য দোয়া করবেন যেন আমার বাবা, আমার ভাইয়া, আমার ননদের বাবু সবাই যেন সুস্থ হয়ে যায়। আল্লাহ সবাইকে ভালো রাখুক, সুস্থ রাখুক, এই কামনাই করি। তো আজকের মতো ভিডিওটা এখানে শেষ করছি। যদি আমাকে ভালো লেগে থাকে, আমার এই চ্যানেলটাকে যদি ভালো মানে আমাকে ভালো লাগলে কিন্তু আমার এই চ্যানেলটাকে সাপোর্ট দিতে হবে। আর তার জন্য অবশ্যই আমার চ্যানেলে একটা মানে যদি নতুন ভিডিও দেখতে চান তাহলে সাবস্ক্রাইব করে রাখবেন এবং অবশ্যই একটা লাইক দিয়ে যাবেন। লাইক দিতে অবশ্যই ভুলবেন না। তো আজকে আর যদি বেশি ভালো লেগে থাকে অবশ্যই কিন্তু আপনাদের মূল্যবান কমেন্ট আশা করি আপনারা প্লিজ আমাকে একটু ভালো কিছু বলবেন, আর আমার খারাপ কিছু দেখলে প্লিজ সেটা ক্ষমা দৃষ্টিতে দেখবেন। আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ।